সম্মানিত চেয়ারম্যান মহোদয় জনাব মহিদুর রহমান স্যার, মহিদুর রহমান স্যারের একজন বন্ধু বটে টেপা স্যার, সুতরাং উনিও আমার একজন স্যার এবং সম্মানিত ব্যক্তি। তো আজকের এই পত্রিকার অর্থাৎ দৈনিক ঘোষণা'র ৩১তম প্রতিষ্ঠা বার্ষিকী প্রবাসী পল্লী গ্রুপের পক্ষ থেকে আমি পত্রিকার সম্পাদক, প্রকাশক, স্বত্বাধিকারী, বিশিষ্ট টকশো, আন্তর্জাতিক গণমাধ্যম ব্যক্তিত্ব, রাজনৈতিক বিশ্লেষক জনাব সাইদুর রহমান টেপা স্যার, স্যারের সহধর্মিণী এবং আমাদের ব্যবস্থাপনা সম্পাদক স্যারের ছেলে এবং আমাদের যে জহির ভাই, বিভিন্ন পত্রিকা আমাদের প্রবাসী পল্লী এবং আমার নিজেরও একটা পত্রিকা আছে, অনলাইন পত্রিকা Sangbad360.com। তো এই ঘোষণাটাকে আমার অত্যন্ত ভালো লেগেছে এবং আমি এটাকে প্রিয় বলেছি। এবং আমি জানি যে বলতে চাই যে সৎ সাংবাদিকতা সত্যকে প্রতিষ্ঠিত করে, বস্তুনিষ্ঠ সাংবাদিকতা সমাজকে এগিয়ে নিয়ে যায়, গণতন্ত্রকে বিকশিত করে। তাই সত্যতা ও নিষ্ঠার সঙ্গে সাংবাদিকতা হবে। আমি দৈনিক ঘোষণার উত্তরোত্তর সাফল্য কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আমার সহযোদ্ধাদের আগমন, সবাইকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে সবাইকে ধন্যবাদ, দোয়া, আশীর্বাদ, ভালোবাসা সব কিছু আপনাদের সহযোগিতা না থাকলে আজকে 31 বছর পা পা হেঁটে হেঁটে এই পর্যন্ত আসতে আপনারা পারতেন না। সাংবাদিকতা একটা মহান পেশা, সাংবাদিকতা একটা সৈনিক, কলম সৈনিক। আমরা যেমন মুক্তিযুদ্ধ করেছি, আমি নিজে মুক্তিযুদ্ধ করেছি, আমার আপন চার ভাই আমরা মুক্তিযুদ্ধ করেছি। সাংবাদিকতা লেখনীয় একটা মুক্তিযোদ্ধা, সেই মুক্তিযোদ্ধা দেশ, জাতি, জনগণের জন্য লেখনীর যে যোদ্ধা, সৈনিক যোদ্ধা, সাংবাদিকতা তাই তার মধ্যে একজন। সাংবাদিকতা আমার নেশা, এটা আমার পেশা নয়। আমি 1973 সালে যখন ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজ বিজ্ঞান বিভাগের ছাত্র, তখন আমি বাংলাদেশ অবজারভারের বিশ্ববিদ্যালয়ের প্রতিনিধি ছিলাম।
এরপরে অনেক পত্রিকার সাথে আমি জড়িত, লেখালেখি করতাম। দৈনিক কিষানের আমি নির্বাহী সম্পাদক ছিলাম।
থেকে, সাইদুর রহমান স্যারের পক্ষ থেকে, জহির স্যারের পক্ষ থেকে, সাইদুর রহমান স্যারের পক্ষ থেকে শুভ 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 দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন, শুভ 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 দিন। সাইদুর রহমান স্যারের পক্ষ থেকে, জহির স্যারের পক্ষ থেকে, সাইদুর রহমান স্যারের পক্ষ থেকে, জহির স্যারের পক্ষ থেকে, সাংবাদিকবৃন্দের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে, সবার পক্ষ থেকে হাততালি দিয়ে আমরা অভিনন্দন জানাই। Thank you very much.